এইটুকু বয়সেই এত পরিণত চিন্তা ওদের। রেকর্ড গড়ছে গরম, হাঁসফাঁস অবস্থা মানুষ থেকে গোটা প্রাণী জগতের। ঠিক এই মুহূর্তে সকলেই বুঝতে পারছেন গাছের প্রয়োজন। গ্রীষ্মের ছুটিতে গাছ বাঁচানোর অভিনব উদ্যোগ নিল এই স্কুল পড়ুয়ার দল। গ্রীষ্মের প্রখর উত্তাপের কারণে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছে, কিন্তু গরমের টানা ছুটিতে প্রখর রোদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারলেও স্কুলের গাছগুলির কি হবে? টবে গাছ বসিয়ে সারা বছর ধরে পরিচর্যা করে গাছগুলিকে বড় করে তুলেছে ছোট ছোট পড়ুয়ারা। কিন্তু হঠাৎ করে গরমের ছুটি পড়ে যাওয়ায় কি হবে চিন্তায় পড়েছিল হাওড়া জেলার আমতা পশ্চিম চক্রের গাজীপুর থাকমহি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। কি করে তাদের হাতে তৈরি টবের গাছগুলি এতদিন জল ছাড়া বাঁচবে? নিয়মিতভাবে গাছগুলিতে কে জল দেবে? নানা চিন্তা ঘুরপাক খাচ্ছিল ওই খুদে পড়ুয়াদের মনে। অবশেষে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন শিক্ষক সৌমেন মণ্ডল। সমস্যা সমাধানের পথ হিসেবে আবিষ্কার হলো এক নতুন পদ্ধতি। একটি বড় বালতিতে জল ভরে সেই জল ভরা বালতি থেকে পাটের দড়ি ভিজিয়ে প্রতিটি গাছে দিয়ে দেওয়া হলো। এবার ধীরে ধীরে বালতির জল পাটের দড়ি চুইয়ে চুইয়ে ফোঁটা ফোঁটা করে ভিজিয়ে তুলতে শুরু করলো টবের মাটি। অনুমান এইভাবে এক বালতি জল সারা সপ্তাহ ধরে পড়তে থাকবে। এই অভিনব কৌশল বের হতেই খুব খুশি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা।
আমাদের যে স্কুলটা ছুটি থাকবে, এর জন্য আমরা দড়ি দিয়ে জল যাওয়ার গাছে জল যাওয়ার ব্যবস্থা করেছি।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সায়ন দে বলেন, এখানে ভৌত বিজ্ঞানের অনেকটা তরলের কৈশিক ক্রিয়া বা ক্যাপিলারি অ্যাকশনের নিয়ম মানা হয়েছে। তিনি বলেন, গরমের ছুটি পড়লেও প্রতি সপ্তাহেই ছাত্রছাত্রীরা পালা করে গাছের জল যোগানোর বিষয়টি প্রত্যক্ষ করতে স্কুলে আসবে। তখন ওরা ফাঁকা জলের বালতিতে আবার জল ভরে দেবে। এই প্রখর রোদে গাছগুলিকে বাঁচিয়ে রাখাটাই ওদের প্রধান লক্ষ্য হয়ে উঠুক।
গরমের ছুটি পড়ে যাওয়াতে ছাত্রছাত্রীরা সত্যি যথেষ্ট উদ্বিগ্ন হয়ে উঠেছিল। ওদের নিজেদের হাতে তৈরি যে গাছগুলো, সেগুলো তারা প্রত্যেক দিন ওরা জল দিত, পরিচর্যা করতো। তো সেই গাছগুলো এই গরমের ছুটিতে তীব্র দাবদাহে কী অবস্থায় দাঁড়াবে সেই নিয়েই তারা ভয়ে ছিল। তো সেই ভয় তারা কাটিয়ে ফেলেছে। একটা সুন্দর পদ্ধতি ওরা অবলম্বন করেছে। ওরা সেইটার মাধ্যম দিয়ে গাছেতে নিয়মিত জল দেওয়ার যে ব্যবস্থা করেছে, এই যে গাছের প্রতি ওদের ভালোবাসা, এই যে ওদের পরিবেশের প্রতি একটা চেতনা জেগেছে এবং গাছগুলো মরে গেলে ওদের কষ্ট হবে, এই ভাবনাটা ওদের মধ্যে তৈরি হয়েছে। এটার জন্য আমরা খুবই খুশি।
গাছেদের প্রতি ভালোবাসা আগামী দিনে পড়ুয়াদের মধ্যে পরিবেশকে রক্ষা করার তাগিদ যোগাবে বলেই মনে করছেন শিক্ষকরা। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana.